স্টেপ ডাউন ট্রান্সফরমারে কি কি থাকে? ট্রান্সফরমারের ভিতরে কি কি থাকে? স্টেপ ডাউন ট্রান্সফরমারের ভিতরে কি কি থাকে?
আচ্ছা, স্টেপ ডাউন ট্রান্সফরমারের মধ্যে থাকে HT, primary coil, secondary coil, conservator tank, breather.
আচ্ছা, যাই। আসসালামু আলাইকুম প্রিয় ইলেকট্রিশিয়ান ভাইরা, যারা ABC লাইসেন্সের আবেদন করেছেন, আগামী 16/2/2025 রোজ রবিবার প্রথম ইলেকট্রিশিয়ান লাইসেন্সের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তা যে বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা, ইতিমধ্যে আমাদের এখানে আগামীকাল 16/2/2025-এর পরীক্ষার্থী যারা আছে, ইতিমধ্যে আমার কাছে 5-6 জন লোক আছে। আমরা আজকে সকাল থেকে এই পর্যন্ত, এখন প্রায় বিকেল 5টা, আসর আজান দেওয়ার টাইম হয়ে আছে, এই 5টা বাজে নেই, তারপরও বলতেছি যে সারাটা দিন আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি এবং A grade, B grade, C grade, অর্থাৎ সব গ্রেড নিয়েই আমরা কথা বলার চেষ্টা করছি। তা প্রথমত আমরা এর আগে ট্রান্সফরমার বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম, আজকে আসছি যে পুরো লাইসেন্সিং বোর্ডে কিভাবে আপনাকে প্রশ্ন করবে, আপনি কিভাবে উত্তর দেবেন সে বিষয় নিয়ে আজকে আমার কাছে আসা। যেমন আগামীকাল আল্লাহর রহমতে সকাল 10টায় যে পরীক্ষাতে অনুষ্ঠিত যাচ্ছে, এর রোল নাম্বার আছে 10 নম্বর রোল নাম্বার, আর এরা পরস্পর কিন্তু সেম সিস্টেমই আছে। তা আমার এত একটু সৌভাগ্য যে প্রথম সিরিয়ালে 30 জন লোক উপরে উঠবে, তা 30 জনের আমার হাতেই এখন 5 জন ইনশাল্লাহ আছে। তার চেষ্টা করব সবাই এইভাবে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য, যে ওনারা কিভাবে প্রশ্নের উত্তর দেয় দেখেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন যে কে ভুল হচ্ছে কিনা। কেননা আজকে আমি ওনাদেরকে কোশ্চেন করতেছি, ওনারা উত্তর দিবে এবং এটা যদি কোথাও ভুল থাকে রাত্রে যাতে ওনারা সংশোধন হতে পারে, যাহাতে আগামীকাল কোশ্চেনের উত্তর দিতে কোনো রকম বিঘ্ন না ঘটে এবং কোনো কথা জড় না হয়। তবে আর কথা না বাড়ায় শুরু করি। প্রথমে আমার পাশে আছেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
মোহাম্মদ সিরাজুল ইসলাম। ওনার একটু কথার স্পিকার একটু জোর কম হচ্ছে, যাই হোক আগামীকালকে জানি অবশ্যই একটু জোর বেশি হয়, কেননা ওইখানে জোর বেশি হলে উনি শুনতে পারবে ভালো। ওনার এ লাইসেন্সের পরীক্ষার্থী, আগে দুটো লাইসেন্স উনি পেয়েছেন, এইবার একটা লাইসেন্সের আবেদন আছে শুধুমাত্র এ। ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে আমি আশা করতেছি। তবে ওনাকে আমি প্রশ্ন করা শুরু করি। ভাই, এটার নাম কি?
এটা LT HRC fuse.
Training করো, খেয়াল করছিলা? বন্ধ করছো না, স্টপে রাখছো না চালু রে? এটা কি?
এটা LT HRC fuse. এটা মূলত পাওয়ার ফ্যাক্টর প্যানেল বোর্ডে বেশি বহুল ব্যবহৃত হয়।
এলটি। হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ পাওয়ার ফ্যাক্টরের কাজে আমরা এগুলো বেশিরভাগ ব্যবহার করে থাকি। আচ্ছা ঠিক আছে ভাই, এটার নাম কি?
এটার নাম সিটি কারেন্ট ট্রান্সফরমার।
সিটি।
এটা দিয়ে
সিটি সিটি অর্থ কি?
Current transformer.
আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
এটি induction motor, single phase induction motor.
আচ্ছা, Single phase induction motor. একটা থ্রি ফেজ মোটর
জি,
যদি 10 হর্স পাওয়ার হয়, যদি RPM অর্থাৎ কমাইতে বাড়াইতে হয়, সেক্ষেত্রে কি করবেন?
সেই ক্ষেত্রে ভিএফডি ব্যবহার করা হয়।
বিএফডি আমার এখানে আছে।
জি, ভিএফডি আছে।
আচ্ছা, এইটা বিএফডি ব্যবহার করবেন তাই না? বিএফডির কাজটা কি?
ভিএফডির কাজ হলো, ভিএফডির মিনিং হলো ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভার।
না, বিএফডির কাজটা কি? হ্যাঁ
এটার কাজ হলো ফ্রিকোয়েন্সিকে কমিয়ে বাড়িয়ে মোটরের আরপিএমকে কম বেশি করা হয়।
হ্যাঁ, আরপিএম।
স্টপ দাও তো একটু। আচ্ছা, আমরা সেকেন্ড প্রশ্নে যাই। আমার হাতে যেটা আছে এটার নাম কি?
এটা HT কেবল,
HT কেবল। আমার হাতে এই যে যেটা আছে এটার নাম কি?
এটাও HT কেবল।
আচ্ছা, এই দুটো কেবলের ভিতরে পার্থক্যটা কি কি?
দুটার কেবলের ভিতর পার্থক্য হলো এটা পাওয়ার।
দাঁড়ান তো, হ্যাঁ দেখেন, পাওয়ার যাই হোক সে সমস্যা নেই, পার্থক্যটা এমনি কি কি আছে?
জি, এখানে পার্থক্য আছে, আর্মারে পার্থক্য আছে আর গেজে পার্থক্য আছে।
আচ্ছা, আরমারে পার্থক্য আছে, গেজে পার্থক্য আছে।
জি
আমার এই যেটা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে হলো 50 RM এর কেবল, হ্যাঁ?
জি,
আর এই যে যেটা আছে এটা হচ্ছে 95 RM কেবল।
95।
এইটি হচ্ছে RM এ পার্থক্য। হ্যাঁ?
জি, আরামের পার্থক্য।
তা আর এইটার ভিতরে আরো একটা পার্থক্য আছে যে এইটা হচ্ছে আপনার এই যে জিনিসটার নাম কি?
জি, এটার নাম হচ্ছে ফ্ল্যাট স্টিল ওয়্যার আর্মার।
আর্মার। আর এরপরে এইটা
এটি স্টিল বাইন্ডার।
স্টিল বাইন্ডার, মানে ওই আর্মারটে ও বাইন্ড মানে বাধাই করে রাখছে আর কি, এই কারণে।
জি, বাধাই করে রাখার জন্য।
আচ্ছা, এর ভিতরে দ্বিতীয় প্রশ্নে আসি, এই যে যেটা আছে এইটা, এটার নাম কি?
এটার নাম হচ্ছে মেটালিক স্ক্রিন।
মেটালিক স্ক্রিনের কাজটা কি?
মেটালিক স্ক্রিনের কাজ হলো আর্থিং করার জন্য মেটালিক স্ক্রিনটা ব্যবহার করে কেবলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা গেল। LBS অর্থ কি?
Load break switch,
আচ্ছা, load break switch. BCB,
vacuum circuit breaker.
এই BCB এবং LBS কোথায় থাকে?
VCB থেকে 500 থেকে উপরে যত ট্রান্সফরমারের লোড আছে সেই ক্ষেত্রে VCB ব্যবহার করা হয় HT লাইনে, এবং 500-র নিচে 250 থেকে 500 পর্যন্ত, 500 কেবি পর্যন্ত LBS ব্যবহার করা হয়।
আচ্ছা, মূলত কথা হচ্ছে 630 এম্পিয়ারের পরেই আসছে VCB ব্যবহার করা, আর LBS 630 পর্যন্ত গেলে LBS ব্যবহার করা হয়।
হ্যাঁ, জি,
আচ্ছা, যাই হোক, কথাটা বোঝাই দিতে পারলাম সুন্দর। আচ্ছা, আপনার আমার হাতে এটি কি?
এটা ফিউজ ব্যারেল।
Fuse barrel.
জি,
আচ্ছা, এই ফিউজ ব্যারেলটা ফিউজ কি বাধাই করতে পারেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা লিঙ্ক দাও দি, দাঁড়ান আগে না, ওটা বাধাই পরে দেখবানি। আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে ফিউজ লিঙ্ক।
অবশ্যই মনে রাখবেন যে ফিউজ কিন্তু বাধাই করতে দেয়, ওনাকে দিয়েও বাধাই করাবো একটু একটু পরে, কারণ এক একজন করে বাধাই করাবো, করার পরে আবার লাস্টে আবার সবাই বাধাই করবে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ফিউজ লিঙ্ক, এটা হচ্ছে ফিউজ ব্যারেল, আর টোটাল জিনিসটার নাম আছে drop out fuse.
drop out fuse,
অবশ্যই ফিউজ ড্রপ আউট ফিউজটা আছে, একটু উঁচু করে দেখাও। টোটাল জিনিসটার নাম আছে এটা Drop out fuse.
drop out fuse.
আর এই যে একটু এটা সরাও, অনেকে কিন্তু এই জায়গাটা ভুল করেন যে এটার ফিউজ কোনটা, অনেকে কিন্তু এই জিনিসটার কথাই বলে ফেলেন যে ফিউজ এইটা, কিন্তু এটার ফিউজ কিন্তু এইটা।
জি, এটা ফিউজ, এইটা। জি,
আচ্ছা ঠিক আছে। সাবস্টেশন কয় প্রকার?
সাবস্টেশন তিন প্রকার।
সাবস্টেশন তিন প্রকার।
জি, আন্ডারগ্রাউন্ড
আচ্ছা, ওটা সাবস্টেশন, ওটা হচ্ছে ওয়ারিং। আচ্ছা যাই হোক, আপনি সাবস্টেশন সাইডটা একটু ভালো করে মাথায় নেবেন, একটু পরেই মাথায় নেবেন, দাঁড়ান আমি প্রশ্ন আরও ধরতেছি। আচ্ছা গেল।
স্টেশন।
স্টেপ ডাউন ট্রান্সফরমারে কি কি থাকে? ট্রান্সফরমারের ভিতরে কি কি থাকে?
স্টেপ ডাউন ট্রান্সফরমার ভিতর কি কি থাকে?
আচ্ছা, স্টেপ ডাউন ট্রান্সফরমারের মধ্যে থাকে HT, primary coil, secondary coil, conservator tank, breather.
আচ্ছা, যাই হোক,
LT bushing, HT bushing.
আচ্ছা, আমরা এরপরে দ্বিতীয় নম্বর আমাদের পরীক্ষার্থী তন্ময় আলী। এই তন্ময় আলীকে এবার প্রশ্ন করব আমরা। প্রথমত প্রশ্ন করি, সাবস্টেশন কত প্রকার?
সাবস্টেশন চার প্রকার।
চার প্রকার। একটু আপনি সাবস্টেশন কয় প্রকার?
সাবস্টেশন কার্যক্রম অনুসারে দুই প্রকার।
দুই প্রকার। কি কি?
Transmission substation, Distribution substation.
distribution. Distribution substation আবার দুই প্রকার। কি কি?
Primary substation, secondary substation.
primary এবং secondary Substation.
জি।
আবার ইয়ে অনুসন্ধানে মানে অনুসারে দুই প্রকার।
অবস্থান অনুসারে সাবস্টেশন দুই প্রকার, indoor substation, outdoor substation.
কি? outdoor Substation. আচ্ছা, গেল এটা। আচ্ছা, আপনি বলেন তো একটা পোল থেকে সাবস্টেশন পর্যন্ত মানে এলটি পর্যন্ত কয়টা ধাপ পাড়িয়ে আসে? কি কি ধাপ?
প্রথমে হচ্ছে কন্ডাক্টর হয়ে, পিন ইনসুলেটর হয়ে, আর ড্রপ আউট ফিউজ আসবে, লাইটিং অ্যারেস্টার হয়ে drop out fuse হয়ে আসবে হচ্ছে।
আচ্ছা, মানে এই জিনিসটি অনেক সময় বলতে দেয় না, অনেক সময় বলে কি এটা একটা সিঙ্গেল লাইন ডায়াগ্রাম করে দেন,
সিটিভিটি।
Diagram
ওটা প্রায় দেয় ডায়াগ্রাম করতে দেয়, প্রায় কাগজটা দিয়ে ধরায় দেয় যে এটা একটু করে দেন। তখন আপনি পটপট করে কন্ডাক্টর অ্যাড করবেন, লাইটিং অ্যারেস্টার করবেন, ড্রপ আউট ফিউজ করবেন, সিটিভিটি করবেন, সিটিভিটি থেকে একটা তার মিটারের রেশিওর জন্য নিয়ে যাবেন, আবার সিটির থেকে একটা এইচটি সুইচ গিয়ার, এলবিএস অথবা বিসিবি এর ভিতরে ঢুকাবেন, ঢুকে মানে পর্যায়ক্রমে নিয়ে চলে আসবেন।
জি।
আচ্ছা, আপনার কাছে প্রশ্নটা আমরা পরে করি, এইবার আপনারা দিয়ে শুরু করি নাকি এ লাইসেন্সের পরীক্ষাতে? ও, তোমার আছে বি আর সি। আচ্ছা, কত হর্স থেকে স্টার ডেল্টা শুরু হয়?
7.5।
স্পিকারে জোর নাই কে?
7.5।
7.5 হর্স পাওয়ার পরে। একজন লোককে জিজ্ঞেস করছিল যে 6 হর্স পাওয়ার মোটরের কথা জিজ্ঞেস করছিল যে 6 হর্স পাওয়ার মোটর তার জন্য তার ফেলও করে দিছিল। 6 হর্স পাওয়ার মোটরে কত আরপিএম হয়? এই কথাটা বলার অর্থ হচ্ছিল, আমি যতটুকু বুঝি, যে জিনিস হয় না সেই জিনিস নিয়ে জিজ্ঞেস করে, তখন যদি তার উত্তর দেওয়ার চেষ্টা করে তার মানে বুঝবে যে জানে না। 5 হর্স পাওয়ারের পরেই কিন্তু 7.5, তার মানে যখনই 6 বলতে তার মানে আমাকে বোঝানোর জন্য সে বলছে গত তারিখ কিন্তু এই প্রশ্নে সে ফেল করছে।
7.5।
যাই হোক, পরে গেল 10 হর্স পাওয়ার মোটরে কত এম্পিয়ার কারেন্ট নেবে?
এটা এম্পিয়ার মিটার দিয়ে পরিমাপ করে দেওয়া।
আচ্ছা, পরিমাপ করে দেখো 10 এম্পিয়ারের মতো, বেশ সাবাস, তাহলে তোমার লাইসেন্স দুইটাই দেবে ইনশাল্লাহ। আপনি বলেন 10 হর্স পাওয়ার মোটরে কত এম্পিয়ার কারেন্ট নেবে?
9 থেকে 12, 9 থেকে 12।
হ্যাঁ, মারছে। আপনি বলেন তো 10 হর্স পাওয়ার 12 থেকে 15 এম্পিয়ার কারেন্ট নেবে।
12 থেকে 15 এম্পিয়ার। জি,
অ্যাকচুয়ালি 12 থেকে 15 এম্পিয়ার কারেন্ট নেবে।
15।
9 থেকে 12 কার কাছ থেকে পাইছেন? এটা তো 7.5 হর্স পাওয়ার।
7.5 হর্স পাওয়ার।
ও হ্যাঁ, 7.5,
7.5।
ও হ হ, ঠিক আছে, বুঝতে পারছি।
ঠিক আছে। হ্যাঁ।
হ হ হ হ।
সংশোধন করার কোনো ওয়ে থাকবে না।
আচ্ছা, যাই হোক, তুমি বলো স্টার থেকে ডেল্টা যেতে কতটুকু সময় লাগে?
স্টার থেকে ডেল্টা গেতে ওই 60% মোটরকে,
মাথা জাগাও কেন, তাহলে ক্যামেরাতে নামে যাবে না।
মোটর 60% রান হওয়ার পরে স্টার থেকে ডেল্টা যায়।
কতটুকু সময় নেয় সেখানে?
এই মোটর প্রকার ভেদে 4 থেকে 6 সেকেন্ড সময় নিয়ে থাকে।
আবার মোটরের প্রকার ভেদ ঢুকে দিলাম মাঝখান দিয়ে। আচ্ছা যাই হোক, প্রকার ভেদের দরকার নাই। একটা মোটরের 60% রান হওয়ার পরে আমরা স্টার থেকে ডেল্টা নিই, সেক্ষেত্রে আমরা 4 থেকে 6 সেকেন্ডের ভিতর প্রায় দিয়ে থাকি। আচ্ছা, 2 নম্বরে আপনাকে বলি, সিলিং ফ্যানের ভিতরে কি কি থাকে?
সিলিং ফ্যানের মধ্যে আর্মেচার, সেকেন্ডারি আর্মেচার, রোটর, তারপর হচ্ছে সেকেন্ডারি ওয়াইন্ডিং, স্টার্টিং ওয়াইন্ডিং আর হচ্ছে রানিং ওয়াইন্ডিং, তারপর হচ্ছে ক্যাপাসিটর, তারপর সিলিং ফ্যানের পাক
একটু সাউন্ড দেন, সাউন্ড দেন। আচ্ছা আচ্ছা, সিলিং ফ্যানের ভিতরে, যাই হোক, একটা সিলিং ফ্যানের ভিতরে বেয়ারিং থাকে।
বেয়ারিং।
প্রথম চান্সে আমার ভাষাটা হচ্ছে হলো কপার কোর কয়েল, মানে কোর বলতে কি রোটার, আর্মিচার, কয়েল, এই ভাষাটা লাগিয়ে আসবে। কয়েল আবার দুই প্রকারের, স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল, ঠিক আছে। বেয়ারিং থাকে দুইটা, এই থাকে সিলিং ফ্যানের ভিতরে, আর আমরা ক্যাপাসিটারটা সিলিং ফ্যানের বাইরে দিয়ে থাকি। হ্যাঁ, এরকমের হিসেবটা আসবে যে স্যার কি সিলিং ফ্যানের ভিতরের কথা বলছেন? জি স্যার, সিলিং ফ্যানের ভিতরে আছে স্টার্টিং কয়েল থাকে, রানিং কয়েল থাকে, রোটার থাকে, আর্মিচার থাকে, বেয়ারিং থাকে, এবং স্যার আমরা যে বাইন্ডিং করি, বাইন্ডিংয়ে যে বার্নিশ তেল থাকে, যেটা বার্নিশ দিয়ে আমরা শুকাই, এবং বাইরে দুটো একটা ক্যাপাসিটার লাগাই, ক্যাপাসিটার হচ্ছে 2.5 মাইক্রোফ্যারাডের। হ্যাঁ, যদি বলতে 3.5 দেন না, যে স্যার 3.5 আসলে অ্যাকচুয়ালি নিয়ম না, কিন্তু আমরা নিজেদের সুবিধার্থে অধিক ঘুরানোর জন্য আমরা 3.5 লাগাই থাকি, কিন্তু আসলে ওটা নিয়ে লাগানো এটা অ্যাকচুয়ালি ঠিক না, কারণ এটা যদি লাগাই তাহলে মোটরের কয়েলটা বেশি দিন টিকে না, অথবা মোটরের কয়েলটা গরম হয়, মানে ফ্যানের মোটরটা গরম হয়, মানে ইত্যাদি সমস্যা দেখা যায়। তার মানে অ্যাকচুয়ালি আপনার বুঝতেছে যে আপনি এই বিষয়ে কাজ জানেন, এই কারণে কথাগুলো বলতেছেন। তাদের বিষয়টা হচ্ছে জানার জন্য বা এই বিষয়ের জন্য আপনাকে কিন্তু রেজাল্টের মানে ফলাফলটা দিবে। আচ্ছা, 2 নম্বরে আপনি বলেন তো বাসা বাড়িতে সাধারণত মানে ওয়ারিং কয় প্রকার,
ওয়ারিং হচ্ছে পাঁচ প্রকার।
কি কি?
সারফেস কন্ডুইট ওয়ারিং, তারপর হচ্ছে সরি কন্ডুইট ওয়ারিং।
যাই হোক আপনি, আচ্ছা যাই হোক আপনি পরবর্তীতে অ্যান্সারে দেন। আপনি বলেন ওয়ারিং কয় প্রকার?
প্রধানত তিন প্রকার।
3 প্রকার। কি কি?
ওভারহেড, আন্ডারগ্রাউন্ড আর হলো হাউস, অভ্যন্তরীণ হাউস।
অভ্যন্তরীণ হাউস ওয়ারিং, মানে ওনার হয়েছে, আপনার প্রশ্নটা কিন্তু হয়নি।
ওকে।
আচ্ছা, ওয়ারিং 3 প্রকার, ওভারহেড, আন্ডারগ্রাউন্ড এবং অভ্যন্তরীণ হাউস ওয়ারিং। এই অভ্যন্তরীণ হাউস ওয়ারিং আবার 5 প্রকার, কিন্তু উনি লাইন না যে উনি টেন্ডারে মানে পাবনাতে খাগড়াছড়ির দিক নিয়ে গেছে। যাই হোক ওটা বাদ দিলাম। তা তুমি বলো যে বাসা বাড়িতে সাধারণত কি ওয়ারিং করে থাকি?
Conceal wiring.
Conceal conduit wiring. তুমি বলো 1 ইঞ্চি একটা চ্যানেলের ভিতরে কয়টা তার ঢুকানো সম্ভব?
কোম্পানির প্রকার ভেদে চ্যানেলটি একটু কিছু কিছু কোম্পানি ফিটনেস মোটা
কোম্পানিও না, কিছু কিছু কোম্পানির একটু ফিটনেস মোটা দেয়, কিছু কোম্পানি 7 থেকে 8টা দিয়ে থাকি। তার প্রথমে হচ্ছে যে 7 থেকে 8টা দিয়ে থাকি।
8টা দিয়ে থাকে,
কোম্পানি প্রকার ভেদে যে কোনো কোনো কোম্পানি ফিটনেস একটু মোটা করে, কোনো কোনো কোম্পানি চিকন করে, তাই এই ক্ষেত্রে স্যার কম বেশি হয়ে থাকে।
এক মোটা করে, হ্যাঁ কম বেশি হয়ে থাকে।
আচ্ছা গেল, সুন্দর প্রশ্ন। আপনি বলেন এটার নাম কি?
সিটি।
সিটি কোথায় ব্যবহার করি?
এটা PFI প্যানেলে
আচ্ছা, এগে PFI প্যানেলেই আগে লাগান।
না, এমডি বোর্ডে
PFI ভিতরে কোনদিন সিটি দেখছেন জীবনে? PFI প্যানেলে জীবনে কোনদিন সিটি দেখছেন? কোথাও দেখছেন পৃথিবীর কোথাও?
না, এমডি বোর্ডে, এমডিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে মানে মাথার দিকে আগে কিন্তু কথা। প্রিয় দর্শক বন্ধুরা, প্রায় মানুষ কিন্তু এই ধরনের কথাগুলো বলে থাকে যে PFI প্যানেলে সিটি দেয়। PFI প্যানেলের ভিতরে সিটির কী কাজ? ওখানে সিটির কোনো কাজ নাই। কাজ হচ্ছে এই PFI-কে কাজ করানোর জন্য আমরা এমডিবি অথবা এসডিবির ভিতরে আমরা দিয়ে থাকি। ওখান থেকে কতটুকু রেশিও কারেন্ট যাচ্ছে ওটা PFI ভিতরে যায়। PFI আমাদের যে কন্ট্রোলার এখানে ও কমান্ডগুলো করতে থাকে বা এম্পিয়ার রেশিওগুলো দিতে থাকে। সেই ক্ষেত্রে PFI ভিতরে তো দেওয়া হয় না, ওটা তো LT panel board অথবা এল মানে এসডিবি অথবা এমডিবির ভিতরে, কিন্তু PFI panel বোর্ডের ভিতরে কখনো সিটি ব্যবহার হয় না।
হুম।
আচ্ছা যাই হোক, পরবর্তীতে আপনারা বলি এইটার নাম কি?
টাইমার,
টাইমারের কাজটা কি?
টাইম কাউন্ট করা।
টাইম কাউন্ট করা, বেশ ভালো কথা। স্টার থেকে ডেল্টা যেতে কতটা সময় লাগে?
মোটর রান হওয়ার 60%
একটা স্টার ডেল্টা করতে গেলে কয়টা টাইমার লাগে?
একটা,
আচ্ছা, টাইমার ছাড়া কি স্টার ডেল্টা করা যায়?
ওটা কানেকশনের উপর নির্ভর করে।
কারেকশনের উপর নির্ভর করে। গুড, সুন্দর হয়েছে প্রশ্ন, কিন্তু প্রথমে তাহলে দিয়েছেন। আচ্ছা যাই হোক, আপনি বলেন এটার নাম কি?
সিটি।
আচ্ছা, সিটি এবং পিটি রেশিওটা কি জানেন?
জি, রেশিও।
আচ্ছা, সিটির পিটি রেশিওটা কিন্তু অবশ্যই আপনার জানতে হবে, একটু পরে আপনি ওটা মনে করে নিয়ে নেন। এটার নাম কি?
PFC relay.
PFC relay.
জি, পাওয়ার ফ্যাক্টর কন্ট্রোল রিলে।
আর অর্থ কি? এটা কোথায় ব্যবহার করে?
এটা PFI panel বোর্ডে ব্যবহার করা হয়।
PFI panel বোর্ডে ব্যবহার করে। আপনি বলেন তো এটার নাম কি?
HT cable.
HT কেবল। এই যে এইটা কি?
আর্মার, এটা ফ্ল্যাট টাইপ আর্মার।
হ্যাঁ হ্যাঁ, প্লেট টাইপ আর্মার। আচ্ছা, এই যে যেটা আছে, এই যে এইটা, এটা কি?
এটা হচ্ছে মেটালিক
হ্যাঁ, মেটালিক স্ক্রিনের কাজটা কি?
স্ক্রিন, গ্রাউন্ডের জন্য ব্যবহার করা থাকে।
ট্রান্সফরমার HT সাইডে কি কয়েল বান্ডিং থাকে?
HT সাইডে কি কয়েল বান্ডিল থাকে, এটা হচ্ছে ডেল্টা।
হ্যাঁ, ডেল্টা। আচ্ছা, প্রাইমারিতে, সেকেন্ডারিতে?
সেকেন্ডারি থেকে স্টার।
সেকেন্ডারিতে স্টার। আচ্ছা, ট্রান্সফরমার তেলের নাম কি?
পাইরানল সিলিকা।
সিলিকন। আচ্ছা, প্রাইমারি সিলিকন। সিলিকা জেলের কাজটা কি?
সিলিকা জেলের কাজ হচ্ছে ট্রান্সফরমারে ব্যবহৃত তেলের বাষ্পীয় জলীয় বাষ্প জানি প্রবেশ না করতে পারে, এবং এর জন্য আমরা সিলিকা জেল ব্যবহার করি।
শোষণ করে। আচ্ছা, আচ্ছা, 500 কেভি ট্রান্সফরমার যদি হয় তাহলে PFI কত কেভি এর হবে?
আপাতত মনে নেই।
আচ্ছা, তুমি বলো তো।
জি, ফুল লোডের 60% ধরে, জি, ট্রান্সফরমারের 60% ধরে PFI সংযুক্ত করতে হবে।
ট্রান্সফরমারের 60% ধরে PFI সংযুক্ত করা, তাহলে 500 কেভি 60% 300 কেভি এর হয়, ঠিক আছে।
300 কেভি।
আচ্ছা, আমরা PFI কেন ব্যবহার করি?
PFI ব্যবহার করা হয় পাওয়ার ফ্যাক্টরের মান উন্নত করার জন্য। এখানে কারেন্ট এবং ভোল্টেজের মাঝে একটা অ্যাঙ্গেল থাকে, এই অ্যাঙ্গেলের মান কমানোই PFI এর কাজ।
হুম, আচ্ছা, ভালো কথা।
এতে পাওয়ার অপচয় কম হয়।
হ্যাঁ, পাওয়ার অপচয় কম হয়।
জি।
আচ্ছা, আপনি বলেন তো ইয়া এলবিএস কোথায় থাকে?
এলবিএস এইচটি সুইচ গিয়ারে থাকে।
লাইটিং অ্যারেস্টারের কাজটা কি?
লাইটিং অ্যারেস্টারের কাজ হচ্ছে বিদ্যুতের কারণে যে অতিরিক্ত ভোল্টেজটা সৃষ্টি হয় সেটা মাটিতে ডিসচার্জ করার জন্য।
ইয়া জেনারেটরের ইয়া রেডিয়েটর কেন ব্যবহার করা হয়?
রেডিয়েটর, জেনারেটরে রেডিয়েটর ব্যবহার করা হয় কেন?
হ্যাঁ, আচ্ছা আপনি বলেন তো,
এটা
জি, জেনারেটর রেডিয়েটর ব্যবহার করা হয় আর জেনারেটর চালাইতে যে মেকানিক্যাল ইঞ্জিনটা ওটাকে ঠান্ডা করার জন্য, ঠান্ডা রাখার জন্য।
বলেন। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
ওটার মধ্যে কুল্যান্ট থাকে,
আচ্ছা, ট্রান্সফরমারের ভিতরে তেল ব্যবহার করি কেন?
ট্রান্সফরমারকে ঠান্ডা রাখার জন্য এবং ইনসুলেশন হিসেবে কাজ করে এটা।
ইনসুলেশন। তাহলে ওর ভিতরে তো আমরা পানিও ঢালতে পারি, পানি ঢাললে সমস্যা কি?
পানি একটি পরিবাহী পদার্থ, এটা শর্ট সার্কিট করতে পারে।
শর্ট সার্কিট হবে, গুড, এই আর কি। আচ্ছা গেল। তো তুমি বলো তো যে ইয়া এটার নাম কি?
এটার নাম tubular switch, one way tubular switch.
One way tubular switch. আচ্ছা আপনি বলেন তো এটার নাম কি? এই মাথা রয়ে গেছে।
এটা 3 pin plug, রাউন্ড টাইপ, ইয়ে হ্যাঁ রাউন্ড টাইপ।
হ্যাঁ, 3 পিন প্লাগ কি? আচ্ছা, স্টার এবং ডেল্টা করতে পারেন?
জি পারি, তিনটে লাগবে।
কয়টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগবে? লাইসেন্সিং বোর্ডে যে স্টার ডেল্টা আছে কখনো দেখছেন?
না, ওখানে তো যাইনি আমি।
যাও নেই, কখনো দেখেন নেই। কারণ দেখতেন যদি আপনি যদি ওই যে অনলাইনে আমার সাথে ওই ক্লাসগুলো করতেন তাহলে আমি কিন্তু মাঝে মাঝে দেখাই। ওই জায়গার স্টার ডেল্টাটা বলে কি জানেন, যে ওই যে ওইটা কত এম্পিয়ারের সার্কিট ব্রেক, কত এম্পিয়ারের সার্কিট ব্রেকার আছে, ওই
কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার আছে আমারও ধরছে এটা।
আচ্ছা, ওইখানে স্টার ডেল্টা হচ্ছে
জায়গায় কিন্তু প্রায় লোকে কটকায়। আপনি ওইটা কথা বাড়ায় না, ওটা বুঝিয়ে দেবো।
চায়না কন্ট্রাক্টর দিয়ে তৈরি করা।
আচ্ছা বুঝিয়ে দেবো, অসুবিধা নেই। এটার নাম কি?
neon tester,
Neon tester. Neon tester. ওর ভিতর যেটা আছে এটা লাইটটা নিয়ন বাল্ব।
neon light,
হ্যাঁ, নিয়ন বাল্ব। এটার নাম কি?
PVC band.
আচ্ছা আপনি কনসোল ওয়ারিং ফিটিংস কি কি বলেন তো?
Consoler fitting হচ্ছে যে গ্যাং বক্স, সুইচ বক্স, তারপরে ফ্যান বক্স,
আচ্ছা বাদ দেন, আচ্ছা বাদ দেন, পরে কথা। তুমি বলতো কনসোল ওয়ারিং ফিটিংস কি কি, একটু জোরে কও। আর তুমি এই যে কথা বলতে সময় প্রায় এর আগের দিনে দাপ করে মাথাটা ওই পিছনে কেউ থাকলে ব্যাধিয়ে পড়বে। বলো, স্ট্রেট কও।
Conceal wiring এ ফিটিং হচ্ছে PVC pipe, PVC band, PVC socket, PVC circular box, তা fan box, gang box, PVC cable ইত্যাদি।
Gang box, PVC cable ইত্যাদি। আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলছেন লাইন মতন দেন। আচ্ছা এটার নাম কি?
motor terminal.
Motor terminal. এটার আমরা কীভাবে কানেকশন করি?
এটা স্টার কানেকশন করলে ডেল্টাতে কানেকশন করা যায়।
আচ্ছা করা যায়। এখানে মানে কয়েল কন্ট্যাক্টটা যখন আনি তখন এটা ইউবিডাব্লিউর সাথে কোনভাবে সংযুক্ত হয়?
ও A1 B2 B1 C2 এভাবে আমাদের যেটা সিস্টেম।
আচ্ছা আচ্ছা যাই হোক, খুব সুন্দর, ভালো কথা। আপনাকে আরপিএম অর্থ কি?
আরপিএম অর্থ না, এটা জানি না আমি।
হুম, আচ্ছা একজনে জিজ্ঞেস করছে 6 গোড়া মোটরে কত আরপিএম, তখন কি বলবো যে স্যার আসলে অ্যাকচুয়ালি তো 6 গোড়া আরপিএম কখনো দেখিনি, 5 গোড়া দেখছি বা 7 গোড়া বলছি, কিন্তু এই ধরনের মোটর যে ধরনের আরপিএম হয় এইভাবে কথাগুলো বলেন যদি প্রশ্ন করে, ঠিক আছে। আর এটার নাম কি?
ব্যালাস্ট,
ব্যালাস্টের কাজটা কি?
ভোল্টেজ ড্রপ করা।
ভোল্টেজ ড্রপ করা। এইটার নাম কি? এই যে এটা, এটা তো লাগিয়ে গেছে, খুলতে পারতেছি না।
স্টার্টার্স,
স্টার্টারের কাজটা কি?
শর্ট সার্কিট করে টিউবলাইটকে জ্বালিয়ে দেওয়া।
আচ্ছা, এটা স্টার্টার ছাড়া কি টিউবলাইট জ্বালানো যায়?
জি, জ্বালানো যায়।
এটার নাম কি?
DP main switch.
DP main switch বা ডিপি আয়রন কালেক্ট সুইচ। হ্যাঁ, এর ভিতরে যেগুলো আছে এগুলো চেনেন?
জি স্যার, জি পারি, জি পারি।
কানেকশন করতে পারেন? কোনটা ইনপুট আর কোনটা আউটপুট? ওরে বাবারে। আচ্ছা, এটার ইনপুট কোনটা হবে, আউটপুট কোনটা হবে একটু বড় করে দেখাই দেন। আপনি কাছে আসেন, আপনি উঠেন, আপনি উঠেন, উঠে দেখান।
ইনপুট এটা হবে, আউটপুট। আচ্ছা, ইনপুট হচ্ছে এই সাইড থেকে ইনপুট হবে, এই সাইড।
আরে এই সাইডটা এখানে তো টার্মিনালে কয়েকটা পয়েন্ট, ইনপুট কোনটা আর আউটপুট কোনটা, এখানে তো কয়েকটা পয়েন্ট আছে, কোনটা ইনপুট দেবেন?
এটা এই জায়গাতে ইনপুট দেবো। এখানে আমরা প্রথমে এখানে ফেজ লাগাবো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, এই জায়গায় অনেক লোকে ফেল করে। মনে রাখবেন, এই যে যেটা স্ক্রুপ যেটা সাইডটা আছে, একটা স্ক্রুপ নাট আছে, এটা হলো ইনপুট, উনি দেখাচ্ছে ভুল, এটা ইনপুট। আর এইখান থেকে এইটা যায় হচ্ছে হলো আমার এটা চেঞ্জ ওভারের মতন, চেঞ্জ ওভার মতন। যখন আমি এটারে এই যে অন করব, এইটার থেকে কানেকশন করে এইটাই আসবে, আর এইটার থেকে কানেকশন এইটার সাথে এটা শর্ট আছে, এটা এখান থেকে এখানে শর্ট আছে, আর এইখান থেকে এইটা যাচ্ছে আমার এই যে ফিউজের মাধ্যম হইয়া, কিটক্যাট যে ফিউজের মাধ্যম হইয়া আমার মানে ফিউজ ক্যারিয়ার, এটারই বলে কি, ফিউজ ক্যারিয়ারের মাধ্যমে এইখান থেকে এখানে আউটপুট হবে। কিন্তু কেউ অনেকে প্রায় কিন্তু ভুল বলে যে ইনপুট এইটা আউটপুট এইটা, আসলে তা না। ইনপুট কি পয়েন্ট কিন্তু এই যে যে নাটটা আছে এইটাই ইনপুট লাইন। এই জায়গায় কিন্তু অনেকেই ভুল করে করে ওই জায়গাটা ফেল করে চলে আসে। যেমন এই ভাইয়া কিন্তু সেভাবে কথাগুলো বলতেছে, এইভাবে বললেই কিন্তু আপনার প্রশ্ন সঠিক হবে না। তাহলে এটার নাম কি?
DPIC
APIC।
iron plate main switch, DP main switch, DP.
আচ্ছা, যাই হোক, এটার নাম কি?
Tumbler, one way tumbler system.
One way tumbler, one way tumbler switch. বিদ্যুৎ কত প্রকার?
বিদ্যুৎ দুই প্রকার, এসি ও ডিসি।
কি কি? এসি এবং ডিসি। কার শক্তি বেশি?
আর ডিসি।
এটার নাম কি?
এটা হচ্ছে flat type socket.
Flat type socket.
হ্যাঁ,
আচ্ছা, এটা যদি ফ্ল্যাট টাইপ সকেট হয় তাহলে নিশ্চয়ই তো
প্লাগ, না সরি, ওইটা প্লাগ আর এটা
এটা রাউন্ড টাইপ প্লাগ। আপনারা তো আপনি সরি, তাহলে এটা রাউন্ড টাইপ প্লাগ আর এটা হলো সকেট। সকেট কোনটা, প্লাগ কোনটা?
এটা সকেট, এটা প্লাগ।
আচ্ছা গুড, জানিয়ে নিয়েন। এই দুটো পিন ছোট, একটা পিন লম্বা এবং মোটা কেন?
আর্থিং এর জন্য জানি প্রথমে যেন আর্থিং কানেকশন পায় বাইরে।
লম্বার কারণ হচ্ছে আর্থিং যাতে আগে লাইন আর্থিং সংযোগটা আগে পায়, আর মোটার কারণটা কি?
মোটা হচ্ছে রেজিস্ট্যান্স কম থাকে, সেই সুবাদে দ্রুত জানি গ্রাউন্ডে যেতে পারে।
যেহেতু জানি হ্যাঁ কথা ডিসকানেক্ট করতে পারে।
শর্ট সার্কিট কারেন্ট ডিসচার্জ হয়।
আচ্ছা গেল হচ্ছে এটা। আমার হাতে এটা কি?
এটা delta line.
Delta connection, motor টার্মিনালের কয়েলের থেকে ডেল্টা কানেকশন আছে আর কি। যদি স্টার্ট করতে হয় কি করতে হবে? এখান থেকে এটা খুলে এইখান থেকে শর্ট দিতে হবে।
আর পজিশন চেঞ্জ করতে হবে, একটা শর্ট করতে হবে এক
আচ্ছা ঠিক আছে। এটার নাম কি?
Button holder পিন টাইপ।
Button holder. এটার নাম কি?
এটা স্টার্টার।
স্টার্টারের কাজটা কি?
স্টার্টারের কাজ হচ্ছে শর্টের মাধ্যমে হচ্ছে টিউব লাইট বা ফ্লোরেসেন্ট লাইটকে জ্বালানো।
আচ্ছা জ্বালানো। এইটা স্টার্টার ছাড়া কি টিউবলাইট জ্বালানো যায়?
জি,
আচ্ছা সেক্ষেত্রে আমরা শর্ট দিয়ে দিয়ে করা যায় বা বেশ।
শর্ট করে করতে হবে।
আচ্ছা একটা তুমি বলো তো, একটা লাইট মানে একটা কলিং বেল বেশি বাজতেছে, সেখানে সাউন্ড কমাইতে হলে কী করতে হবে?
সেখানে সিরিজ লাইন করে সাউন্ড কমাতে হবে।
আচ্ছা, আপনি বলেন তো 2 টন এসিতে কত এমপিয়ার সার্কিট ব্রেকার লাগাবেন?
এটা এম্পিয়ার বের করে হিসাব করে বের করতে হবে।
আবার সেই বের করে হিসেব করবেন, তার মানে এরকম ইঞ্জিনিয়ার হয়েছেন। আচ্ছা, তুমি বলো তো 2 টন এসিতে কত এমপিয়ার সার্কিট ব্রেকার লাগাবা? তুমি বলো তো। একটা 2 টন এসিতে 8 থেকে 10 এম্পিয়ার কারেন্ট নেবে, সেখানে আমরা 16 এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগাবো, দেড় গুণ 16 এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগাবো। কথা বোঝা গেছে? সিঙ্গেল ফেসে 2 টনে এটার নাম কি?
এমসিসিবি,
এমসিসিবি। এটা তাহলে এটা যদি এমসিসিবি হয়, এটার নাম কি?
এটা এমসিসিবি আর ওটা এমসিবি।
আরে আমি জিজ্ঞেস করছি যেটা আগেরটা তো চলে গেছে, তো লাইসেন্সিং বোর্ডে কি আপনারা ওইরকম ঘুরে আবার ধরবে না?
জি আচ্ছা, এটা হলো এমসিসিবি। না, ওই একটা
তাহলে মাথায় তো এরকম আউলে হয়ে গেছেন, বাবার নাম কি দাদার নাম অমক, ওই এই জন্যই তো প্রশ্ন।
একটা সি বেশি হয়ে গেছে।
ওইখানে তো এই কম না, ওখানে তো টাইম দেবে না রে, এই জন্যই তো একটা ধরে এমনি পরে একটা নেবে না। কিন্তু আমি তো এটা ধরে এটা ধরছি কেন, এই জন্যই সংশোধন হওয়ার জন্য। আপনি কি বলতেছেন? আচ্ছা, এটার নাম কি?
ফ্যান ডিমার।
ফ্যান ডিমার বা রেগুলেটর নাকি?
জি,
আচ্ছা, এটার নাম কি?
1 আর 5 gang switch,
1A5। এটা কি কানেকশন করা আছে?
প্যারালাল কানেকশন করা আছে।
Parallel connection. এটা কি নিউট্রাল করি না ফেস করি?
ফেস করি, সমস্যা না, লাইন ঘুরে আসবে।
নিউট্রাল করলে সমস্যা কি? আচ্ছা, এটার নাম কি?
KitKat fuse,
KitKat fuse কেমনে হলো? আর যদি শুধু এটা খুলি, এটার নাম কি?
এটার নাম হচ্ছে ফিউজ হোল্ডার আর ওটা ফিউজ বেস।
আচ্ছা, এটা ফিউজ হোল্ডার বললে হচ্ছে ফিউজ ক্যারিয়ার, হোল্ডার না, ফিউজ ক্যারিয়ার নাকি? ক্যারিয়ার বেস, আর এটা হলো বেস, বেস হলো এটা, এটা হলো ক্যারিয়ার, ফিউজ ক্যারিয়ার আর হলো ফিউজ বেস, আর দুটো মিলে কি হয়েছে?
কিটকাট ফিউজ হয়েছে।
KitKat fuse. ঠিক আছে। আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা, এই যে কথাগুলো শুনলেন বা অথবা তারা যারা আসছে তাদের এই বিষয় নিয়ে আমি কথাগুলো বললাম, অবশ্যই আপনার কাছে হয়তো মূল্যবান।